প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো একটি টিন সেট বাড়ি, দুইটি ইউনিট আর একটি ঘর, কিন্তু দুইটি চাল দেখা যাচ্ছে, কিন্তু অসাধারণ কাজ করা হয়েছে টিনের কাজগুলা। তো দেখা যাচ্ছে দুই সাইডেতে দুইটি রুম আর পাশনে বারান্দা দেওয়া হয়েছে, বারান্দাতে কিচেন রুম ও বাথরুম করা হয়েছে খুব সুন্দর করে। তো ঘরটি পাশ হলো, লম্বায় হলো 30 ফিট আর পাশে হলো 20 ফিট করে করা হয়েছে। তো দেখেন, এই যে অল্প বাজেটের ভিতরে যারা এইরকম একটি বাড়ি বানাতে চান, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো দেখেন, এই যে সামনে কিন্তু গেট কিন্তু দুইটি ব্যবহার করা হয়েছে, যাতে দুই ভাই ভিন্ন হলে দুই গেটেতে দুই ভাই চলাফেরা করতে পারে। খুব সুন্দর করে, খুব অসাধারণ করে করা হয়েছে। তো এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে, জাস্ট আমি আইডিয়া দেব আপনাদেরকে। অবশ্যই আমার চ্যানেলটা যারা এখনও নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গাতে কাজ করি। তো দেখেন, এই যে কিন্তু বাড়িতে কেউ থাকে না এই অবস্থানে। তো দেখা যাচ্ছে গেটে তালা মারা। আমি ভিতরের কাজটা আমি আপনাদেরকে অবশ্যই আরেকদিন দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো দেখেন, এই যে ভিডিওটা আমি আপনাদেরকে আবারও প্লে করে দেখাচ্ছি। খুব সুন্দর করে করা হয়েছে, খুব অসাধারণভাবে টিনের কাজগুলো করা হয়েছে, খুব অসাধারণ। ভিডিওটা দেখার জন্য।